আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel B D Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যেয়ে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। সকালবেলা নাস্তা করার আগ মুহূর্তে আপনাদের ভাইয়া অনেকগুলো কাঁচা বাজার নিয়ে এসেছে, তো সেগুলোকে এখন ফ্রিজে রেখে দিব। যে কয়েকটা আজকে রান্না করব সেগুলো এখন নামিয়ে কাটা বাছা করে নিব একসাথে। এখানে বেশ অনেক কিছু এনেছে, পেঁপে এনেছে সকালবেলা ভাজি করার জন্য, করলা, সেই সাথে কচুর মুখী, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, তারপর হচ্ছে বেগুন, আর এনেছে পটল, লেবু। তো এগুলো এনেছে, আমার কয়েকদিন চলে যাবে। আর আমার আসলে মানুষ বেশি তো, তাই তরকারিটা একটু ভালোই লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি তরকারির যে বক্সটা আছে ওইটাতে একটা গামছার টুকরো এভাবে বিছিয়ে তারপরেই তরকারিগুলো রাখি। আজকের তরকারিগুলো সকালবেলা আনার কারণে অনেকটাই শুকনা ছিল, একটু ভিজা ছিল না। এ কারণে আমি এখনই বক্সে ভরে ফ্রিজে রেখে দেব। যদি ভিজা হতো তাহলে কিন্তু এগুলোকে শুকানোর পর ফ্রিজে রাখতাম। তো আজকে হচ্ছে কচুর মুখি রান্না করব, সেই সাথে পেঁপে ভাজি করব সকালবেলার নাস্তা করার জন্য, সেই সাথে পাট শাক ভাজি করব। যেগুলো রান্না করব সেগুলো এখন কাটা বাছা করে একসাথেই কাটা বাছার কাজগুলো শেষ করে নেব। আর এখনও হচ্ছে আমি সকালবেলা বাচ্চাকে স্কুলে দিয়ে এসেছি। স্কুলে দিয়ে আসার পর আমি হচ্ছে সকাল দুপুরে রান্নাবান্নাগুলো করে নেওয়ার চেষ্টা করি। তবে আজকে কেন যেন আমার সময়ের সাথে আর পারা হলো না। আমি রান্নাবান্নাগুলো অর্ধেক করে তারপর হচ্ছে বাচ্চাকে আনতে গিয়েছিলাম। আজকে আপনাদের সাথে অনেক ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি শুধু আপনাদের সাথে কানেক্ট থাকার জন্য। ভিডিওটা খুব শান্তি মনে শুরু করেছিলাম, কিন্তু কাজের কারণে পরে অশান্ত মন হয়ে গিয়েছে। পরবর্তীতে ভিডিও আর করতে ইচ্ছেই জাগেনি। আজকে হচ্ছে ফ্রিজ পরিষ্কার করেছি, তো এ কারণে হচ্ছে আমার অনেক বেশি পরিমাণে কাজের চাপ বেড়ে গিয়েছে। তো এ কারণে আর ভিডিওটা আপনাদের সাথে কন্টিনিউ করতে পারিনি। যতটুকু সম্ভব হয়েছে ততটুকু শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি প্রিয় আপুদের কাছে ভালো লাগবে।
এই গরমে মাথা নষ্ট করা অবস্থা আবারও শুরু হয়েছে। আমার প্রচণ্ড মাথা ব্যথা নিয়ে আজকে ভয়েস ওভার করছি, সেই সাথে গলার সমস্যা সব কিছু মিলে আজকের ভয়েসটা একদমই মানে নরম নরম লাগবে, আপনাদের কাছে হয়তো বা ভালো লাগবে না। আশা করছি ভালোবাসার সহিত আমার ভিডিওটি দেখে যাবেন। দেখতে দেখতে ভিডিওর এতটুকু পর্যন্ত যে সকল আপুরা আমার পাশেই থেকে গিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা পাশে নেই তারা চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। অফ ক্যামেরায় কাটা বাছাগুলো সব করে নিয়েছি, এখন হচ্ছে গুছিয়ে একটু ধুয়ে নেওয়ার পালা। ধোয়ার ধাইয়ের পরে আমি আস্তে আস্তে সমস্ত রান্নাগুলো বসিয়ে দিব। তবে আমি দুইটা তরকারি রান্না করার পর হচ্ছে বাচ্চার স্কুলের সময় হয়ে গিয়েছে, সেই সাথে সবাইকে নাস্তা দেওয়ার জন্য রুটি ভাজা ভাজি করা সব কিছু করতে করতে অনেকটা সময় লেগে গিয়েছে। এ কারণে বাচ্চাকে স্কুল থেকে আনতে যাওয়ার আগে আজকে সমস্ত কাজকর্ম আর গুছাতে পারিনি। এখনও কিন্তু পুরোটা ঘর এলোমেলো অবস্থায় পড়ে আছে। যেদিন কাজের চাপ থাকে সেদিন সব দিক থেকেই ঝামেলা লেগে যায়। তো ঘর গোছানোর কাজকর্মগুলো একটু পর করতে হবে। তবে আমার বেডরুমে গেলে আমার একদম বিরক্ত লেগে উঠছে, কারণ একদম এলোমেলো অবস্থায় পড়ে আছে সব কিছু। তো কাজকর্মের পর আমি হচ্ছে সব কিছুই গুছিয়ে নেব, কোনো কিছুই আর এলোমেলো থাকবে না। সেই সাথে আজকে কাজের আপাকে দিয়ে ঘর মুছাবো, তো তখন সব কিছুই পরিপাটি হয়ে যাবে। কয়েকদিন থেকে আমার কচুরমুখী খাওয়ার খুব ইচ্ছে জেগেছে, তবে আপনাদের ভাইয়া খুঁজেই পাচ্ছিল না। তো আজকে বাজারে যাওয়ার পর সে নাকি প্রথমেই কচুরমুখী দেখেছে। তো আনার পর হচ্ছে আমি আজকে ভাবলাম কচুরমুখিটাই রান্না করি। তবে আপনাদের ভাইয়া বেগুন এনেছে, বেগুন মাছ দিয়ে রান্না করার জন্য। তবে কচুরমুখী দেখে আমার তো লোভই সামলাতে পারছি না, তাই আজকে কচুরমুখিটাই রান্না করব। আজকে আমার সব পছন্দের খাবারগুলো রান্না করা হবে। সবার প্রথমে হচ্ছে সকালবেলা পেঁপে ভাজি দিয়ে রুটি, সেই সাথে দুপুরে হচ্ছে পাট শাক ভাজি, যেটা আমার অনেক বেশি পছন্দের। আর কচুরমুখির কথা তো বললামই, সেই সাথে আমের টক রান্না করব খুব মজা করে। একসময় আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। এই গরমে আমের টকটা খেতে খুব ভালো লাগে। আমার মতো কোন কোন আপুরা এই গরমে আমের টক খেতে পছন্দ করেন আমাকে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। জানতে পারলে আমার কাছে বেশ ভালো লাগবে।
কথা বলতে বলতে আপনাদের সাথে এখন আমি হচ্ছে পেঁপে ভাজিটা করে নিয়েছি। একদম সিম্পলভাবে করেছি। লবণ আর হলুদের গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি পেঁপেটা। এই পেঁপে ভাজাটা খেতে খুব ভালো লেগেছে। আমাদের বাসার সবাই বলেছে এখন থেকে আলু ভাজির বদলে পেঁপে ভাজিটাই করার জন্য, সবার কাছেই খুব বেশি মজা লেগেছে। আর আমি যখন বাজারগুলো নামাচ্ছিলাম তার আগে কিন্তু রুটি বানানো হয়ে গিয়েছে। তো রুটিটা এখন ভেজে নেব, একে একে সবগুলো রুটি ভেজে নেব। তবে এখন দেখতে পাচ্ছেন গ্যাসের অবস্থা কতটুকু একদম কমে গিয়েছে। এই কমাতে মানে গ্যাস যতটুকু আছে এখন এই অবস্থায় রুটি ভাজা যায় না, যতটুকু যায় একদম কাঁচা কাঁচা থাকে। তো আমি কয়েকটা রুটি এখানে ভাজার পর ইলেকট্রিক চুলা চালিয়ে ঝটপট করে সবগুলো রুটি ভেজে নিয়েছি। তো এখানে হচ্ছে রুটিগুলো ভাজতে ভাজতে আমার কাছে বিরক্তই লাগছিল। এতগুলো রুটি ভাজতে ভাজতে আমার পুরো ঘন্টাখানেক লেগে যেত যদি এখানে ভাজতাম। তো আমি এখানে কয়েকটা রুটি ভেজে একদম বিরক্ত লেগে উঠেছে, পরে ইলেকট্রিক চুলাতে দিয়ে দিয়েছি। তো এই তো আর নাস্তা রেডি করে বসে পড়েছি। সবাইকে একদম প্লেটে প্লেটে দিয়ে আমিও বসে পড়েছি আজকে ড্রয়িং রুমে। আপনাদের ভাইয়া দেখছিলাম ড্রয়িং রুমে বসে খাচ্ছে, তো আমিও চলে এসেছি এখানে। তো এখানে হচ্ছে পেঁপে ভাজি, রুটি, সেই সাথে একটা মিষ্টি নিয়েছি খাওয়ার জন্য। তো মিষ্টিটা কতটুকু খেতে পারবো জানি না, কারণ আমি মিষ্টি একদমই পছন্দ করি না, মিষ্টি আমার খেতে একদমই ভালো লাগে না। তো ভাজি টাইপ জিনিসগুলো দিয়েই আমার হচ্ছে নাস্তা করতে ভালো লাগে। আজকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। ইনশাআল্লাহ কালকে ভালো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি কালকের ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না, জানতে পারলে আমার কাছে বেশ ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন পরিবার পরিজন নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।